আজকে কিন্তু অফার প্রাইজে সবগুলো ফার্নিচার পেয়ে যাবেন একদম হাতের নাগালে। তাই আজকে সর্বনিম্ন কত টাকার ফার্নিচার আছে?
আচ্ছা, সর্বনিম্ন ৭,০০০ টাকা খাট দেখবেন ভাই।
আর ডেলিভারি চার্জ নাকি ফ্রি দিচ্ছেন?
হ্যাঁ, ৬৪ জেলা ডেলিভারি ফ্রি থাকবে। এটা হলো আকাশমণি কাঠের, এগুলো সব হাতে নকশা করা ভাই।
ভাই রে ভাই কি সুন্দর, দেখছেন? আমি কাছ থেকে দেখাই ভাই, এটার এত গ্লেজ, মানে জ্বলতেছে পুরো।
এটা এই ওয়ার্ডরোবের তলা বন্ধ কাঠ, এই যে আমরা কিন্তু এগুলো কালার করে নেই, অরিজিনাল আকাশমণি কাঠ।
না একদম।
যদি কেউ মিস্ত্রি চেক করে নিতে চায় তাহলে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা হ্যাঁ ওকে আচ্ছা
চার পাল্লার দেখেন, কাজের কোনো কমতি নাই।
না ভাই আপনাদের একদম অসাধারণ কাজ।
হ্যাঁ, কেউ গাড়িতে মাল নেয় ৫০০ থেকে ১,০০০ টাকা অ্যাডভান্স করবেন, লক্ষ টাকা মাল ঘরে চলে যাবে। এটা হলো ড্রেসিং টেবিল, আলমারি সিস্টেম।
ওকে এই এই দেখেন ভিতরে জায়গা আছে।
হ্যাঁ, এগুলো কোনার ড্রেসিং বলা হয়।
হ্যাঁ গ্লাস মডেলে।
হ্যাঁ, এগুলো মডেলের, এটা হলো 10 মিলি গ্লাস ভাই, 10 মিলি গ্লাস।
আচ্ছা 10 মিলি গ্লাস দেওয়া আছে কিন্তু বেশ, ভাঙবে না, কিছু হবে না বাইরে ভাই।
এই যে চেয়ারের মডেলগুলো দেখেন, চেয়ার এগুলো।
এবং থিকনেসও কিন্তু অনেক ভালো দিছে ভাইয়ারা।
জি,
দেখেন ফার্নিচার গুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
আপনার আকাশমণি কাঠের গ্যারান্টি থাকে ২০ বছর লিখিত গ্যারান্টি।
20 বছর লিখিত গ্যারান্টি থাকবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এমন একটি শোরুমে নিয়ে এসেছি যেখানে কিন্তু কাঠের সব ধরনের ফার্নিচার পাবেন আর ভিউয়ার্স ধামাকা দামে পাবেন। আজকে কিন্তু অফার প্রাইজে সবগুলো ফার্নিচার পেয়ে যাবেন একদম হাতের নাগালের দামে। তো অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে এবং কি কি ফার্নিচার আছে আমাদেরকে কিন্তু আমাদের হচ্ছে নূর আলম ভাই বলবেন। তো চলুন দেরি করবো না, নূর আলম ভাইয়ের কাছে চলে যাই এবং ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? ভাই অনেক অনেক ভালো আছি। আর আপনার এখানে এসে ভালো লাগতেছে ভাই। আপনি তো আজকে অনেক ভালো একটা অফার রাখছেন, ডেলিভারি চার্জ নাকি ফ্রি দিচ্ছেন?
হ্যাঁ, ৬৪ জেলা ডেলিভারি ফ্রি থাকবে ভাই, ৬৪ জেলা।
64 জেলায় ডেলিভারি Charge free. আচ্ছা ভাই, আমি দর্শকদেরকে ঘুরাবো না, প্রথমে অফার শুনতে চাই।
জি,
আজকে সর্বনিম্ন কত টাকার ফার্নিচার আছে?
আচ্ছা, সর্বনিম্ন ৭,০০০ টাকা খাট দেখবেন ভাই।
আচ্ছা সর্বনিম্ন ৭,০০০ টাকায় খাট আছে।
হ্যাঁ, এই এটা হলো আপনার ৪ ফিট বাই ৬ ফিট,
এই যে দেখেন, এটা হচ্ছে ৭,০০০ টাকা মাত্র।
৭,০০০ টাকা, ডেলিভারি ফ্রি।
ওকে, ডেলিভারি ফ্রি, এটা তো ডেলিভারি ফ্রি।
জি, হ্যাঁ, এটা Delivery free.
আচ্ছা
এই যেগুলো ৫ ফিট বাই ৭ ফিট, হ্যাঁ, এটা হলো আপনার ৮,৫০০ টাকা।
হ্যাঁ, মাত্র ৮,৫০০ টাকা।
হ্যাঁ, এটা হলো ৮,৫০০ টাকা।
আচ্ছা তো আমরা সর্বপ্রথম কম দামি দেখাইলাম এবং সবগুলো এবার দেখাবো একে একে। ভাই তার আগে একটু অ্যাড্রেসটা প্রথমে একটু বলে দিলে ভালো হয়।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা লালবাগ শিক্ষণ বেড়ীবাঁধ, আলহাজ মায়ের দোয়া বিক্রমপুর ফার্নিচার।
ওকে, তো ভিউয়ার্স তারপরে এটা দেখবেন, দেখাবো ভাই।
হ্যাঁ, এটা হলো ফুল বক্স, এটা হলো আকাশমণি কাঠের, এগুলো সব হাতে নকশা করা ভাই।
ভাই রে ভাই কি সুন্দর, দেখছেন? আমি কাছ থেকে দেখাই ভাই, এটার এত গ্লেজ, মানে জ্বলতেছে পুরো।
এটা কিন্তু আরো একটা গ্লেস হবে ভাই, এটা পাঠানোর পরে আরো একটা গ্লেস হবে, আরো একটা গ্লেস হবে।
মানে আচ্ছা পাঠানোর আগে আবার গ্লেজ দিবেন ভাই, বুঝছেন তো ভিউয়ার্স? দেখেন এত সুন্দর করে ভাইয়ারা গ্লেজ দিছে, জ্বলতেছে, তারপরেও আবার দিবে। হ্যাঁ আচ্ছা ভাই, তাহলে এটা এগুলো হাতে নকশা করে কত?
হ্যাঁ, এটা হলো হাতে নকশা, এটা হলো ফুল বক্স, এটা হলো ৩৫,০০০ টাকা।
আচ্ছা কেমন দাম পড়ে? আচ্ছা এগুলো মাচা হাইসা এগুলো কি দেন?
এটা হলো বিছানা হলো মেহগনি কাঠের, বিছানা মাঝখানে গুঁড়া মেহগনি কাঠের, আর যা আছে সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আচ্ছা হ্যাঁ আচ্ছা কত সুন্দর দেখেন, কত টাকা দাম পড়বে ভাই?
এটা ৩৫,০০০ টাকা। হ্যাঁ,
35,000 টাকা হলে পারবেন নিতে। হ্যাঁ তারপর
এগুলো হলো সেমি বক্স। হ্যাঁ, এগুলো অনেকে সিম্পলের ভিতরে চায়, এখানে সিম্পলের ভিতরে এগুলো আছে।
ওকে সেমি বক্স, হ্যাঁ জালি করা আছে।
হ্যাঁ, এই জালি কাটা আছে, এটা হলো গোলাপ ডিজাইনের, এটা হলো ২১,০০০ টাকা।
হ্যাঁ ওকে কত পড়বে? 21,000 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও কলস ডিজাইনের, এটাও সেমি বক্স, এটা ২১,০০০ টাকা।
বাপরে বাপ। হ্যাঁ আচ্ছা আচ্ছা এগুলো কিন্তু সবগুলো ভিউয়ার্স আকাশমণি কাঠ।
এই দেখেন, হ্যাঁ, এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠ। এই যে এটা হলো আপনার সুকেস, ৪ পাল্লার,
আচ্ছা তারপর হ্যাঁ খুবই সুন্দর, অসাধারণ। হ্যাঁ
এটা হলো আপনার 27,000 টাকা, 27,000 টাকা।
এটা পড়বে মাত্র 27,000 টাকা। ভিউয়ার্স ধামাকা দামে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আমরা গোডাউনও দেখাবো, ধৈর্য ধরে দেখতে থাকুন। তারপর দেখি একটা, হ্যাঁ আচ্ছা,
এই দেখেন, এই হলো এক চাল, অনেকে চাল মডেল চায়, এটা হলো আপনার চাল মডেলের, এটাও আপনার 27,000 টাকা, 27,000 টাকা।
এটা পড়বে 27,000 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এটা ডেলিভারি চার্জ কিন্তু 64 জেলায় ফ্রি।
একদম প্রত্যেকটা ফার্নিচারের ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, অনেকে দুই একটা মাল নিতে হলে কুরিয়াতে নিতে পারবে, যদি কেউ একটা লাগে কুরিয়ার সার্ভিস নিতে পারবে, শুধু কুরিয়ার খরচ অ্যাডভান্স করলে চলবে।
হুম
আর যদি কেউ গাড়িতে মাল নেয় 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, লক্ষ টাকা মাল ঘরে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে, বাহ, কোনো ঝামেলা ছাড়াই।
হ্যাঁ, এই জন্য আপনার এটা হলো 3 পাল্লা।
হ্যাঁ আচ্ছা, তিন পাল্লার আলমারি, শোকেস।
হ্যাঁ, অনেকে 3 পাল্লার সুখের চায়, এটা হলো আপনার 24,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা পড়বে 24,000 টাকা।
হ্যাঁ, এই দেখেন ওয়ার্ডরোব গুলো দেখেন,
তারপর এই যে
এই ওয়ার্ডরোবের তলা বন্ধ কাঠ, এই যে আমরা কিন্তু এগুলো কালার করে নেই, অরিজিনাল আকাশমণি কাঠ।
না একদম, আচ্ছা হ্যাঁ ওকে, আচ্ছা, তাহলে অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে কত পড়বে ভাই এটা?
যদি কেউ মিস্ত্রি চেক করে নিতে চায় তাহলে নিতে পারবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এই যে ওয়ার্ডরোব পড়বে হলো 22,000 টাকা।
22,000।
হ্যাঁ, এই একটা ডিজাইন, ডিজাইনে কোনো কমতি নাই।
এই যে একটা ডিজাইন আছে, এই যে যেটা নিবে ওটাই 22,000।
হ্যাঁ, যেটা নেবেন একই রেট।
আর ভাইয়ের এখানে কিন্তু ফিনিশিং দেখতে পাচ্ছেন অসাধারণ।
10টা, হ্যাঁ, 10টা 10 রকমের ডিজাইন আছে, যে কোনো ডিজাইন নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, তারপর আরো দেখি।
এই একটা দেন কলর ডিজাইনের খাট, এটা হলো আপনার যশোরের কড়ই কাঠ, একবার পাকা শাড়ি, এটা হলো 18,000 টাকা।
হ্যাঁ আচ্ছা, এটা করই কাঠ।
হ্যাঁ, এই একটা দেখেন ভালোবাসার লাভ খাট, একবার নিখুঁত ভাই, কোনো ইয়ে নেই।
18,000 টাকা। তারপর আরো আছে দেখেন, এই যে দেখেন পুরো।
দেখেন একটু ধইরা,
না ভাই, মানে আসলে ভিডিওতে অনেক সময় ভালো দেখা যায়, কিন্তু এখানে ভিডিওতে যা দেখতেছেন তার থেকে ভালো, তার থেকে বাস্তবে আরো ভালো আমি মনে করতেছি।
না না বাস্তবে তাই আছে। এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে,
হ্যাঁ এই দেখেন, এই যে কত করে পড়বে ভাই?
এগুলো 21,000 টাকা।
আচ্ছা, এগুলো ভাই আসলে না দেখলে বুঝতে পারবেন না সামনাসামনি, এত সুন্দর চকচকে। হ্যাঁ তারপর আরো
এই দেখেন আপনার এগুলো ড্রেসিং টেবিল, আলমারি সিস্টেম।
এই যে, এই যে দেখেন ভিতরে জায়গা আছে।
হ্যাঁ, এগুলো কোনার ড্রেসিং বলা হয়।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো হলো 17,000 টাকা।
এই যে আমি পুরোটা দেখাচ্ছি, এগুলো মাত্র 17,000 টাকায় এত সুন্দর পাচ্ছেন ড্রেসিং টেবিল গুলো।
আপনার ভিডিও দেখে যে ফোন দিব ওনাদের গোপনীয় ডিসকাউন্ট থাকবে,
আচ্ছা, আমাদের ভিডিও দেখে দেখলে ফোন দিলে গোপন ডিসকাউন্ট। হ্যাঁ আচ্ছা
ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, এই যে এটা হলো আপনার অনেকেই 2 ডয়ার চায়, 2 ডয়ার আছে, দুটো পাল্লা, একটা পাল্লা আছে, এখানেও একটা পাল্লা আছে, এখানে কিন্তু আপনার লাইটও আছে ভাই।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন লাইটের সিস্টেম আছে।
হ্যাঁ জি, এটা হলো 17,000 টাকা।
বাহ, কত পড়বে ভাই? মাত্র 17,000 টাকা।
জি, এই একটা হলো, এটা হলো সিঙ্গেল ড্রেসিং, একটু ছোট সাইজ, এটা হলো আপনার 12,000 টাকা।
এই পাশে একটা আছে। হ্যাঁ এই যে দেখেন মাত্র 12,000 টাকা।
জি, এখানে কিন্তু স্যালারিং গ্লাস করা আছে দুই জায়গায়।
হুম হুম, বাহ, খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে অনেকেই ছোট চায়, এটা হলো আপনার যশোরের কড়ই কাঠের, এটা হলো আপনার 8,500 টাকা।
হ্যাঁ আচ্ছা, 8,500 টাকা।
জি,
বেশ, এগুলো ছাড়া কিন্তু ভাইয়া দেখেছে অসংখ্য অসংখ্য খাট আছে, আমরা এক করে দেখাবো, অবশ্যই ধৈর্য ধরে দেখতে থাকবেন। হ্যাঁ তারপর ভাইয়া?
এই এটা হলো 5 ফিট বাই 7 ফিট খাট, যশোরের কড়ই কাঠ ভাই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এটা হলো আপনার 13,500 টাকা, 13,500।
এটা মাত্র 13,500। তারপর?
এই যে সোজা খাট 6 ফিট বাই 7 ফিট, মাত্র 9,000 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 9,000 মাত্র।
এই যে অনেকে দেন ডিব্বা সুখের চায়, একবারে সোজা মডেলে, এগুলো হলো হ্যাঁ 11,500 টাকা।
হ্যাঁ সিম্পলের মধ্যে। হ্যাঁ 11,500 টাকা পড়বে।
হ্যাঁ, এই যে আপনার ওয়াল সুকেস দেখেন, এটা 3 পাল্লা, এটা যশোরের কড়ই কাঠ, পাল্লাগুলো মেহগনি কাঠের, আর বাগবাগি সম্পূর্ণ যশোরের কড়ই কাঠ।
তারপর আরো দেখি, এইটা ওয়াল শোকেস। আচ্ছা, করই কাঠের। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো এটা যদি কেউ নেয় কত পড়বে?
এটা হলো 14,500 টাকা।
14,500 টাকা।
হ্যাঁ,
ভিউয়ার্স অবশ্যই ধৈর্য ধরে দেখবেন এবং স্ক্রিনশট দেবেন। হ্যাঁ
এটা হলো 5 ফিট বাই 7 ফিট খাট, এটা হলো আপনার 9,500 টাকা।
আচ্ছা হ্যাঁ, 9,500, মাত্র 9,500 টাকা।
জি, এটা হলো আপনার 4 পাল্লার সুখে যশোরের কড়ই কাঠেরই, এটা হলো 18,000 টাকা।
দেখেন আচ্ছা অসাধারণ অসাধারণ। হ্যাঁ, মাত্র 18,000 টাকা, ফ্রি থাকবে সবগুলোতে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে 64 জেলায়। জি, এই যে সেম বক্স খাট।
হ্যাঁ, ভালোবাসায় ভরপুর খাট,
হ্যাঁ, এই যে এটা হলো আপনার 14,500 টাকা।
সেমি বক্স খাট, 14,500, 17,500, 17,500।
হ্যাঁ, এই যে এটা 17,500, এই যে এগুলো 17,500। জি,
আচ্ছা, তবে আরো দেখি ভাইয়া, দেখেন কত খাট নেবেন ভিউয়ার্স, অসংখ্য অসংখ্য আছে। হ্যাঁ,
এই যে এগুলো হলো আপনার 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এই যেগুলা, এগুলা ডিজাইন, এগুলো 8,500, যেটাই নেন 8,500।
হ্যাঁ, এগুলো 8,500। জি,
আচ্ছা, তবে এই পাশে একটা ভাইয়া দেখা, এই যেগুলো না, হ্যাঁ, এগুলো 8,000 করে পড়বে, যেটাই নেবেন।
এই যে এগুলো 5 ফিট 7 ফিট। হ্যাঁ, এগুলো হলো আপনার 8,000 টাকা। ডিজাইনের কোনো কমতি নেই, যেটা নেবেন 8,000 টাকা।
আচ্ছা, এইখানে আছে ভাইয়া, হ্যাঁ, আচ্ছা, এগুলো 9,000।
এই যেগুলো হলো মোস খাট বলা হয়, এই যেটা হলো 9,000 টাকা। এই যেটা হলো আপনার 14,500, এই যেটা 14,500।
আচ্ছা, 14,500।
জি, এই যে পাশে ওয়ার্ডরোবগুলো দেখেন।
তারপর ওই পাশে ভাইয়া আছে কিছু ডিজাইন, আমরা দেখাই দেই দর্শক। এইখানে দেখেন যে এখনো কাজ চলতেছে, মানে ভাইয়া এখানে আসলে কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন। হ্যাঁ, এই যে ওয়ার্ডরোব,
হ্যাঁ, এই যে ওয়ার্ডরোব, এই যে ওয়ার্ডরোবগুলো হলো আপনার দেখেন, আগে দিয়েছিলাম বোর্ড অন তলাও কাঠ।
এই কাঠ সহ, এখন কাঠ থাকে সবগুলো।
জি,
হ্যাঁ ভাই, একই ডিজাইন, ডিজাইন।
ডিজাইনে কোনো কমতি নেই ভাই, যে কোনো ডিজাইন নিতে পারবো, আপনার রেট থাকবে একই।
আচ্ছা, যে কোনো ডিজাইন একই দাম।
জি, ডিজাইনে কোনো কমতি নাই।
আচ্ছা, এই যে একটা ডিজাইন, তারপর এই যে একটা ডিজাইন। তো ভাই এগুলো কত?
এগুলো 13,500 টাকা। জি, 13,500 টাকা।
13,500 টাকা করে পড়ে। এই যে এই খাটটাও দেখাই দেন।
এই যে এই খাটটা হলো 5 ফিট 7 ফিট, এটা 8,500 টাকা।
হ্যাঁ, 8,500 টাকা।
হ্যাঁ, এই দেখেন, এই যে এটা হলো 5 ফিট 7 ফিট পাতা খাট বলা হয়, 7,000 টাকা।
এই যে, হ্যাঁ, আচ্ছা, একদম সিম্পলের ভিতর 7,000 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, 7,000 টাকা।
কত? 5 ফিট বাই 7 ফিট।
এই যে এটা হলো আপনার নৈশা খাট বলা হয়, এটা হলো 8,000 টাকা।
হ্যাঁ, 8,000 টাকা।
জি, এই যে এখানে 6 ফিট 7 ফিটে আপনার এই যে পাতা খাট আছে 8,000 টাকা।
তাছাড়াও এখানে আছে কিছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই যে এটা হলো 8,500, 8,500, 9,000 টাকা।
9,000 টাকা।
জি,
ওকে, তো চলুন ভাই, আপনার গোডাউন আছে, গোডাউনটা দেখে আসি। হ্যাঁ, তারপর এই যে একটা ফুল বক্স খাট।
আসেন।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো ফুল বক্স। হ্যাঁ, এগুলো হাতে নকশা করা ভাই, কোনো মেশিনে নেই, এগুলো সম্পূর্ণ হাতে নকশা করা।
ওকে ভাই, দেখেন নিখুঁত। হুম হুম,
এগুলো আপনি মিস্ত্রিতে চেক করে নিতে পারবেন। যদি আকাশমণি কাঠ না হয় মাল নিতে হবে না ভাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কত পড়বে ভাই?
এটা 35,000 টাকা ভাই। হ্যাঁ, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকে ভাই।
35,000 টাকা ফুল বক্স খাট, একদম। আচ্ছা, হ্যাঁ, এই যে, হ্যাঁ, আচ্ছা,
এই যে অনেকে ছোটো ড্রেসিং চায় দেখেন, অনেক ধরনের ড্রেসিং টেবিল আছে। এই যে এটা 8,500, এই যে এগুলো 10,500,
হ্যাঁ, তারপর এই যে একটা, এটাও পড়বে 8,500।
এই যে এটাও 8,500। হ্যাঁ, এই যে অনেকে সোফা চায়, সোফা সেট।
আচ্ছা, সোফা কালেকশন সবই আছে।
জি, এটা হলো 2 2 1।
হ্যাঁ, আচ্ছা, তিনটা টেবিল থাকবে এরকম।
টি টেবিল থাকবে তিনটা ভাই, দুইটা বড় একটা ছোট।
আচ্ছা, বুঝছি, 25,000 টাকা হলে নিতে পারবেন।
এটা হলো আপনার 25,000 টাকা। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। এই যে এখন ডাইনিং টেবিল, এই যে অনেকেই চায় হলো কি গ্লাস ছাড়া, এটা হলো ডিম মডেল বলা হয়।
আচ্ছা, তারপর ও আচ্ছা আচ্ছা, একটু দেখি চেয়ারটা।
এই দেখেন চেয়ারের মডেলগুলো দেখেন, অরিজিনাল আকাশমণি কাঠ।
এই যে দেখেন চেয়ারের ডিজাইন,
এই দেখেন, হ্যাঁ,
একদম এই যে নিচে পর্যন্ত দেখে নিতে পারবেন। হ্যাঁ, ওকে। তো ভাই এটা কত পড়বে 6 সিট দিয়ে?
এটা হলো 6 4-এর 24,000 টাকা।
হ্যাঁ, 24,000 টাকা।
জি, এই দেখেন, এটা হলো গ্লাস মডেলের, এটা হলো 10 মিলি গ্লাস ভাই, 10 মিলি গ্লাস।
এই যে আর একটা গ্লাস, হ্যাঁ, গ্লাস মডেলে। আচ্ছা, 10 মিলি গ্লাস দেওয়া আছে কিন্তু, বেশ ভাঙবে না, কিছু হবে না বাইরে ভাই।
এই যে চেয়ারের মডেলগুলো দেখেন, চেয়ার ইয়েগুলো।
এবং থিকনেসও কিন্তু অনেক ভালো দিছে ভাইয়ারা, দেখেন।
জি,
আচ্ছা, তো ভাই এটা কত পড়বে?
এটা হলো 33,000 টাকা ভাই।
33,000 টাকা হলে নিতে পারবেন।
জি, এই যে অনেকে বড় ড্রেসিং চায়, অনেক বড়, এটা সব থেকে বড় সাইজ ড্রেসিং টেবিল।
আচ্ছা, এই বাপ রে বাপ, জায়গা দেখছেন?
এই দেখেন ভিতরেও জায়গা আছে।
হুম হুম হুম, ডয়ার আছে, মানে অনেক অপশন।
এই যে এখানে আপনার পাল্লা আছে, এখানে একটা ড্রয়ার আছে। হ্যাঁ,
তো ভাই এটা পুরোটা কত পড়বে?
এটা হলো বিগ সাইজ, এটা হলো আপনার 19,000 টাকা।
19,000 টাকা বিগ সাইজ। তবে এগুলা, হ্যাঁ,
জি, এই যে এটা হলো আপনার কর্নার সিস্টেম, এই যে এটা হলো 17,000 টাকা, এটাও পাল্লা সিস্টেম।
এটা 17 পড়বে। এই যে হ্যাঁ, আচ্ছা, তারপর আরো ওই পেশারটা মনে হয় 17।
তারপরে এই যে একটা ওয়াল শোকেস দেখেন, এটা হলো 4 পাল্লার, দেখেন কাজের কোনো কমতি নাই।
এই যে আচ্ছা, এই যে না ভাই, আপনাদের একদম অসাধারণ কাজ করছে।
হ্যাঁ, এটা হলো 27,000 টাকা ভাই।
27,000 টাকা মাত্র।
জি,
ওকে, তো বেশ আরো দেখবো আমরা। এখানে দেখেন এদিকেও কিন্তু আছে অনেক কিছুই। তো এক ভিডিওতে তো সব দেখাতে পারবো না, যতটুকু সম্ভব দেখাচ্ছি।
এই যে এখানে দেখেন, এই যে সোফা সেট হলো হাতির সুর মডেল বলা হয়।
হ্যাঁ, আচ্ছা, হাতির সুর, এই হাতির সুর মডেল কত পড়বে?
জি, হাতির সুর মডেলটা হলো 26,000 টাকা, 221।
26,000 টাকা, 221।
হ্যাঁ জি, এই যে একটা ওয়ার্ডরোব দেখেন,
এই যে হাতির সুর, হ্যাঁ এই যে
এই যে ডিজাইনের কোনো শেষ নেই ভাই। হ্যাঁ,
অনেক ডিজাইন। হ্যাঁ এই যে কত পড়বে ভাই এটা?
এগুলো 21,000 টাকা পড়বে ভাই।
21,000 টাকা।
জি, এই দেখেন খাট, খাটের কোনো কমতি নাই, যে কোনো খাট যে কোনো ডিজাইন নিতে পারবেন,
আচ্ছা, এই যে খাট দেখেন। আচ্ছা ওকে ভাই, যদি কেউ কাস্টমাইজ করে অন্য ডিজাইন নিতে চায় সেটাও পারবে।
যে কোনো ডিজাইন নিতে পারবে ভাই। হ্যাঁ, এই যে ওয়াল শোকেস গুলো দেখেন,
আচ্ছা, নিজস্ব কারখানা ভাইতে আপনারা যেটা নিতে চান। হ্যাঁ এই যে, আচ্ছা এই যে ওয়াল শোকেস।
এই দেখেন ভিতরে ভিতরে কিন্তু আমরা কালার করি না, কাঠ চেনানোর লেগে কালার ছাড়াই রাখছি।
আচ্ছা হুম হুম, তাহলে এটা কত পড়বে ভাইয়া?
এটা হলো 27,000 টাকা।
এটা 27,000 টাকা মাত্র।
জি,
তবে আরো দেখি, এই যে দেখেন ভিউয়ার্স, আরো কি দেখবেন, মানে অনেক কিছু আসে ভাইয়াদের। এই যে এখানে কিন্তু এখনো মাল ডেলিভারি চলে যাচ্ছে, সবকিছু কিন্তু ভাইয়াদের সারাদিনই আসে যায়। তো অবশ্যই অবশ্যই আপনারা যারা নিতে যাচ্ছেন ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ আচ্ছা ভাই, তিন চালের ইয়া, হ্যাঁ ড্রেসিং টেবিল।
এই যে 3 চালের ড্রেসিং টেবিল। জি
আচ্ছা এই দেখেন তিন চালের ড্রেসিং টেবিল নিতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে স্যালাইন গ্লাস আছে, দুই পাশে পাল্লা আছে, যেখানেও পাল্লা সিস্টেম আছে।
ওকে, আচ্ছা এই দেখেন কত অপশন নেবেন, অসাধারণ কিন্তু ভাইদের কাজের কোয়ালিটি।
এই দেখেন, এটা হলো 16,000 টাকা।
16,000 টাকা।
জি, এই যে আপনার 3 পাল্লার সুকেস আকাশমণি কাঠের 24,000 টাকা।
তারপর হ্যাঁ তিন পাল্লা শোকেস, দেখেন ডিজাইনের নিখুঁত ডিজাইন, দেখেন এখানে যে গোল করে দিয়েছে অসাধারণ লাগতেছে। হ্যাঁ তারপর হুম হুম 9,000 টাকায় খাট, মানে 9,000 টাকা অনেক খাট আছে ভিউয়ার্স, আপনারা যেটা চান নিতে পারবেন।
এই যে মোষ খাট, এগুলো 9,000 টাকা। হ্যাঁ, এই যে এগুলো হলো 7,000 টাকা, মাত্র 7,000 টাকা।
এটা মাত্র 7,000 টাকার খাট, 9,000 টাকার খাট, সব ধরনের খাট আছে। হ্যাঁ আচ্ছা, তো ভাই আমরা তো অনেক কিছু দেখলাম, আরো কিছু দেখলাম দেখি অনেক ভাই দেখায় তো শেষ করা যাবে না একদিন। হ্যাঁ এই দেখেন এদিকে দেখেন।
এটাই। এই যে আরো কিছু খাট দেখা, এই যে আপনার এটা হলো 4 পাল্লার করে কাঠের সুকেস, পাল্লাগুলো মেয়েগুলো বাগবে করে কাঠের।
হ্যাঁ আচ্ছা, তাহলে কত করে?
হ্যাঁ, এটা হলো আপনার 18,000 টাকা।
18,000 টাকা।
জি, এই যেখানে হলো দেখেন, এই যে এইগুলো হলো আপনার নৈশা খাট বলে 2.5 ইঞ্চি মোটা, এগুলো 9,500 টাকা।
দেখেন এদিকে আছে ভাইদের গোডাউন স্টকে একদম অনেক, এই যে অনেক খাট। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপর ওইদিকেও আছে, আসলে ওগুলো আমরা দেখাবো না আজকে, কারণ অনেক অনেক হচ্ছে আসলে প্রোডাক্ট দেখাইলে শেষ করা যাবে না। আপনারা যারা আসবেন দেখে শুনে নিতে পারবেন, যা অনলাইনেও অর্ডার করতে পারবেন। ভাই অর্ডার কিভাবে করবে আরেকবার বলে দেন।
জি, আমাদের যদি কেউ আসতে না পারে ভিডিও কলে দেখতে পারবে, দেখে আপনি অর্ডার করবেন, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, মাল পাঠা যাবে, মাল বুঝা বরাবর ড্রাইভারের কাছে টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হুম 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 ওকে ভাই, আকাশমণি কাঠের ফার্নিচার গুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
আপনার আকাশমণি কাঠে গ্যারান্টি থাকে 20 বছর লিখিত গ্যারান্টি, আর যশোরে করে কাঠে থাকবে 10 বছর লিখিত গ্যারান্টি।
20 বছর লিখিত গ্যারান্টি থাকবে। হ্যাঁ 10 বছর লিখিত গ্যারান্টি।
জি,
ওকে, তো ভিউয়ার্স যারা একদম কারখানার দামে বা পাইকারি দামে নিতে যাচ্ছেন ফার্নিচার আপনার বাসায়, তারা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাইয়া অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান জন্য আমরা ভিডিও করলাম, দেখাইলাম আপনাদেরকে। হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ অনেক আছে।
অনেকে দেখবেন ভিডিও কলে মাল দেখাইতে চায় না, এরকম বাটপার সিটার বহুত বেড়েছে ভাই।
হুম
কেউ টাকা দিয়া পরে নাম্বার বন্ধ থাকে, ব্লক থাকে।
নাই, খোঁজ পাওয়া যায় না। হুম
যেখান থেকে মাল কিনবেন, আমার থেকে যে নেবেন তা না, যেখান থেকে মাল কিনবেন ভিডিও কলের আর দোকান শো করবেন, দোকান ভিজিট করবেন, ভিজিটিং কার্ড চাবেন, দেখে শুনে মাল কিনবেন।
না, যেখানে ইচ্ছা। হুম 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 আচ্ছা, অবশ্যই। তো অবশ্যই অবশ্যই নুর আলম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে, এবং অবশ্যই ভাই যেটা বললো দেখে শুনে তারপর অর্ডার কনফার্ম করবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। এরকম সুন্দর সুন্দর ফার্নিচারগুলো যদি বানাতে চান বা মনের মতো করে সাজিয়ে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালাম ভাই।